নমস্কার আজ আমি আপনাদের কাছে সরস্বতী পুজো নিয়ে একটি কবিতা উপস্থাপন করতে চলেছি কবিতার নাম দেবী ও নারী কলমে রূপবালা সিংহ রায় শুনছেন দেবী ও নারী সরস্বতী বিদ্যাপতি বলমাতুই আমায় দেখি সকলখানে আজও আমায় সবাই কেন দেয় মা ফাঁকি যুগ যুগ ধরে সবাই তোকে দেবী মানে মনে প্রাণে আমার বেলায় তবে কেন সবাই শুধু পিছু টানে বুদ্ধিরাত্রি বিনা পানি বিদ্যার দেবী তুই মা নারী কেবলমাত্র নারী বলেই আমি আমার পড়া ছাড়ি পড়তে নারী মন খুলে মা ইচ্ছা মতো ডিগ্রি নিতে বড় বাবা মা চায় বিয়ে দিতে বিয়ের পরে বলে সবাই বাড়ির বউ আবার পড়ে নাকি সংসার করো মনটা দিয়ে অত পরে হবেটা কি আবার জানিস সময় হলে না আমার শোনাতে কথা বহর মাথা ব্যথা তুই মা তোর বিনা নিয়ে গান যে করিস গলা ছেড়ে আমি যদি গান করি মা আমার বিনা নেয় মা কেড়ে বাবাও যদি শেখায় গান একটুখানি মনে হলে সেই বাবাই ছাড়ায় গান বৌমাতার গায়িকা বলে কত লড়াই লড়ব বল মা যাই মাঝে মাঝে বাধা আমার সবখানে মা সকল পথে সকল আর কতদিন না মা এই বিশ্বতে নারী পুরুষ সমান হবে না জানি কোনো দৃশ্যতে পারিস না মা বদলে দিতে মানুষগুলোর ভাবনাকে করব পূরণ আমার ইচ্ছাকে শুনছিলেন সরস্বতী পুজো সম্পর্কিত একটি কবিতা কবিতাটি ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন দেখা হবে আবারও আগামী ভিডিওতে ধন্যবাদ